Raiganj কেন্দ্র থেকে পরপর দুবার জয়লাভ করেছে বিজেপি, অথচ রায়গঞ্জে সেই অর্থে রেলের কোনো উন্নয়ন হয়নি, চালু হয়নি করোনাকালে বন্ধ হয়ে যাওয়া দিল্লির ট্রেন। এমনকি রায়গঞ্জের কপালে জোটেনি নতুন দূরপাল্লা ট্রেন। ফলে প্রশ্নের মুখে কেন্দ্রের ভূমিকা। এই প্রেক্ষাপটে বালুরঘাটে একাধিক ট্রেন চালু হয়েছে, যদিও এই কৃতিত্ব সবটাই বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের। বলতে গেলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদার ভোট বৈতরণী পার করেছে রেলকে হাতিয়ার করে। এবারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়ে জেলায় ফিরেই রেলের বিভিন্ন প্রকল্পের বাকি কাজ দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে বালুরঘাট স্টেশনে পরিদর্শন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
কাজ হচ্ছে, এগুলো সব খতিয়ে দেখলাম। যেখানে যেখানে অসুবিধা মনে হয়েছে আমার, আমি এখন ডিআরএমকে এবং জিএমকে, General Manager North Frontier Railway, তাকে জানাবো। এখন স্টেশনটা অনেকটা সেজে উঠেছে, আপনারা দেখেছেন, কাজ চলছে, আরও সময়ের সাথে সাথে আরও কাজ চলবে। লিফট, এসকালেটর এগুলো লাগার কথা আছে, এগুলো বিষয়ে আমি তাড়া দেবো যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে যেন ইমপ্লিমেন্ট করা যায়।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.